আসসালামু আলাইকুম। আপনি কি জানেন rolac 10 mg tablet কেবল সাধারণ ব্যথানাশক নয়? এই ওষুধটি তখনই কার্যকর যখন ব্যথা মধ্যম থেকে তীব্র, কিন্তু ভুলভাবে নেওয়া গেলে তা বিপজ্জনকও হতে পারে। চলুন দেখি এর সঠিক ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং বাংলাদেশের দাম একদম সহজ ভাষায়। মেডিসিন বিষয়ে রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। rolac 10 mg কি? rolac 10 mg tablet মূলত ketorolac ট্রোমেটামিন নামে পরিচিত একটি শক্তিশালী non steroidal anti inflammatory drug NSAID বা ব্যথা কমানো ও প্রদাহরহিত ওষুধ। অনেকে ভুল ধারণা করেন এটি স্টেরয়েড বা নেশা সৃষ্টি করে। না, এটি স্টেরয়েডও নয়, ওষুধের নির্ধারিত ব্যবহারে নেশার ঝুঁকি কমে। কোন কোন রোগে ব্যবহার হয়? rolac 10 mg সাধারণত পোস্ট অপারেটিভ অর্থাৎ অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, মাংসপেশি আঘাত, স্পোরোটিক ব্যথা, হাড় জয়েন্ট বা তীব্র ব্যথা যেখানে সাধারণ ব্যথানাশক কাজ করে না, দাঁত বা গলা ব্যথা, ডেন্টাল সার্জারি পরেও। বেশিরভাগ ক্ষেত্রে এটি মধ্যম থেকে তীব্র ব্যথা কমাতে ব্যবহার হয়, তবে রোগী নিজ নিজ ব্যবহারে বিশেষ সতর্কতা দরকার। মনে রাখবেন, এটি দীর্ঘমেয়াদে ও হালকা ব্যথার জন্য ব্যবহার করা ওষুধ নয়। যেভাবে খেতে হয়, গুরুত্বপূর্ণ, rolac 10 mg শুধুমাত্র চিকিৎসকের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করা উচিত। সাধারণত oral dose 10 mg tablet প্রতি 4 থেকে 6 ঘন্টা পর পর, দিনে সর্বোচ্চ 40 mg পর্যন্ত। 5 থেকে 7 দিনের বেশি এটি ব্যবহার করা উচিত নয়। আপনার ডাক্তার যদি ইনজেকশন IVIM suggest করেন, সেটা শুধুমাত্র হাসপাতালের স্বাস্থ্যকর্মী তত্ত্বাবধানে। টিপস: ভাত ও দুধ সহ খেলে পাকস্থলীর সহায়তা ও পেটের সমস্যা কম থাকে। মূল্য: rolac 10 mg tablet বাংলাদেশের বাজারে সাধারণত প্রতি ট্যাবলেট 10 থেকে 12 টাকা। এক স্ট্রিপ থাকে 14টি বা 56 পিসে পাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া: সকল ওষুধের মধ্যে রোলাকেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, পেট ব্যথা, অজীর্ণতা, মাথা ঘোরা, ক্লান্তি, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ডোজের পর শীতল অনুভূতি। এগুলো সাধারণত হালকা ও সাময়িক। যদি এমন লক্ষণ দেখা যায়, তাৎক্ষণিক ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। কারা এটি খেতে পারবেন না বা সতর্কতা: কোমর, কিডনি, লিভার বা হার্ট ডিজিজ এর রোগীরা, পেটের আলসার বা রক্তপাতের ইতিহাস থাকলে, গর্ভবতী ও স্তনদানকারী মায়েরা, 16 থেকে 17 বছর নিচে শিশু ও কিশোর, অন্যান্য NSAID যেমন অ্যাসপিরিন এর সঙ্গে একসাথে নেওয়া যাবে না। সর্বক্ষেত্রে ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ বাধ্যতামূলক।
আপনি কি rolac 10 mg সম্পর্কে বিস্তারিত আরো জানতে চান? তাহলে ভিডিওটি লাইক দিন, কমেন্ট করুন, আপনার প্রশ্ন লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না।